আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু এখন ছাদের উপরে বসে আছি। ছাদের বসে মাঠ থেকে বাইরে আসলাম, মাঠে এক বস্তা ঘাস কেটেছি ভাই। তিনটা গরু আছে আমার, এই জন্য ঘাস কাটতে গিয়েছিলাম। বেশি ঘাস কাটিনি, এই এক বস্তা মতো ঘাস কেটেছি। আমার এক ভাই ছিল, সেও ঘাস কাটতে গিয়েছে, সে এক বস্তা ঘাস নিয়ে আনবে। আর আমার এক ভাইপো আছে, সেও কিন্তু এক বস্তা ঘাস নিয়ে আনবে। আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, যারা জয়েন হয়ে যাবে তারা এখন জয়েন হননি, তাদের অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যাঁ, শেয়ার করে দেবেন ভিডিওটা, দেখেন শেয়ার অপশন আছে। লাইভ কেবল শুরু করলাম। অবশ্যই যারা যারা এখন লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আজকের গল্প, আজকের আড্ডা গল্প অনেক সুন্দর হবে। আজকের লাইভটা, আজকের আড্ডা, ঠিক আছে, লাইভটা হবে আজকের আড্ডা। আমি বিকেলবেলা একটা লাইভ করব, সে লাইভে আশা করি আপনারা অনেক অনেক আসবেন, জয়েন হবেন। এখন তো অনেক কাজ থাকতে পারে মানুষের, তারপর আমি একটু লাইভ থেকে ঘুরে আসলাম। যখন যেভাবে ফ্রি ফায়ার লাইভ চলছে, এত হারে চলছে, অবাস্তব। আমার এই আইডিটা ছোট তো, ইউটিউব আইডিটা ছোট, এই জন্যে বড় করার জন্যে লাইভে আসা। এসে আপনারা লাইক দিয়ে যাবেন। আজকের গল্পটা, আড্ডাটা রাজনীতি বিষয় হবে। জানেন, এক এক নেতার কথা এক এক রকম চলে রাজনীতি। বিএনপিরা করছে বিএনপি কায়দায়, জামাত ইসলাম করছে জামাতের কায়দায়। যারা জামাত ইসলামের বিপরীতে যায়, বিপক্ষে গায়, কিন্তু জামাত ইসলামের প্লাস পয়েন্ট। আপনার যতই জামাতের বিরুদ্ধে যাবেন, ততই মানুষ জামাতের দিকে আগ্রহ করবে।
এখন মনে করেন যেখানে নির্বাচন হচ্ছে সেখানেই জামাত ইসলাম জয় আছে, ঠিক আছে। অনেক গরম পড়ছিল ভাই। আজকে কিন্তু একটা ভিডিও ছাড়ার কথা ছিল। ভিডিওটা আমি কোন টপিকের উপর বানাবো সেটা আমি বুঝতে পারছিলাম না, এই জন্য ভিডিও বানাইনি। আমি একটা নতুন করে চ্যালেঞ্জ খুলতে চাচ্ছি, সেটা হবে গল্প আড্ডা। চ্যানেলের নাম হবে গল্প আড্ডা। আজকের আড্ডায় গল্প জমবে মেলা। দেখি 10 মিনিট মতো লাইভ করে দেখি জনগণ আসে কিনা। ভিউ তো ইনশাল্লাহ ভালো হবে, আল্লাহ করুক। খুদা হাফেজ, গুড বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।